বিশ্ববিদ্যালয়ের যে ভিপি, কি নাম? সাদেক কাইয়ুম। সাদেক কাইয়ুমের সাথে একই টেবিলে চা খাচ্ছে, এখন এর বিচার কে করবে?
আসসালামু আলাইকুম দর্শক, গতকাল ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব ওসমান হাদিকে এক আততায়ী গুলিবিদ্ধ করে এবং তিনি গুলিবিদ্ধ হয়ে এখন বর্তমান ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তার এই গুলিবিদ্ধের ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল তারা নিজেদের বিভিন্ন মন্তব্য করেছেন। আজকের নেট দুনিয়ায় আমরা দুটো জিনিস বেশি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ডাকসুর নির্বাচিত ভিপি জনাব সাদিক কায়েমের সাথে ওই শুটারের একটা নাস্তা খাওয়ার একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। তারই পাশাপাশি একই সাথে এই বিএনপির যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সাথে ও ওই শুটারের সাথে নাস্তা খাওয়ার আমরা ছবি দেখতে পেয়েছি। আমাদের ঘাবড়ানোর কোনো কারণে এই ছবিগুলি এআই দিয়ে বানানো, সবগুলি আপনারা বুঝেন এবং জানেন। কিন্তু সমস্যাটা হয়ে গেছে বর্তমান যিনি বিএনপির যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী সাহেব, তিনি এক ভিডিও বার্তায় বলে ফেললেন যে ওই ব্যক্তি যিনি জনাব আব্দুল হাদিকে ঢাকা ৮ আসনের নির্বাচন প্রচারণাকালীন সময়ে শুট করেছে, ওই ব্যক্তি ডাকসু ভিপি সাদিক কায়েমের সাথে নাস্তা খাওয়ার যে ছবিটা রয়েছে, ওই ছবিটির কথা তিনি সরাসরি গণমাধ্যমের সামনে প্রকাশ করে ফেলেছেন। তার এই বিষয়ে একটি বক্তব্য আমরা ডিবিসি নিউজ কর্তৃক প্রকাশিত একটি বক্তব্য আমরা পাচ্ছি, আমরা তার এই বক্তব্যটি একটু দেখে নিই।
বিশ্ববিদ্যালয়ের যে ভিপি, কি নাম? সাদেক কাইয়ুম। সাদেক কাইয়ুমের সাথে একই টেবিলে চা খাচ্ছে, এখন এর বিচার কে করবে?
দর্শক আসুন এবার আমরা ডিবিসিতে করা এই যে ভিডিওটি, ওই ভিডিওটিতে দর্শকরা কি মন্তব্য করেছে, নেটিজেনরা কি মন্তব্য করেছে। জনাব আব্দুল্লাহ আল ফাইসাল লিখেছেন, কাকা এটা এআই দিয়ে বানানো কেমনে বুঝাই। তারপর জনাব মোহাম্মদ রিয়াজুল ইসলাম রাজু লিখেছেন, বর্তমান যুগে বুড়োদের আর রাজনীতি চলে না, কারণ বর্তমান যুগের রাজনীতি করতে গেলে এআই বিশেষজ্ঞ হতে হবে। এরপর রবিউল ইসলাম রুবেল নামে একজন লিখেছেন, এদের দলের সম্মুখ সারি নেতা কে বানাইলো, কোনটা এআই দিয়ে বানানো কোনটা বাস্তব কিছুই বুঝে না। এরপর শুভ তিনি লিখেছেন, যে বয়সে নাতি পুতি নিয়ে খেলাধুলা করার কথা ওই বয়সে রাজনীতি করলেন, একটু উল্টাপাল্টা বলবে এটাই স্বাভাবিক। মোহাম্মদ তিতুমির হুসাইন লিখেছেন, অথচ এই রুহুল কবির রিজভী সাহেবকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমন্ত্রণ করে সাদিক কায়েম কি সম্মানটা না দেখাইলো, তার লাঠিটা পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য তারা সর্বদা পাশাপাশি থাকলো, যে গাড়িতে উঠবে সেই গাড়ির দরজা খুলে দিল, হাত ধরে মঞ্চে নিয়ে আসলেন। তারপরেও সেই লোকটা আজকে সামান্য একটা এআই জেনারেটেড ছবি বুঝলো না, এত বড় একটি চাঞ্চল্যকর মামলায় সাদিক কায়েমকে জড়িয়ে দিতে একটি জনসভায় দাঁড়িয়ে বক্তব্য দিয়ে দিলেন।
জনাব সালাউদ্দিন সাহেব লিখেছেন, স্যার এই চা খাওয়ার ছবিটা এআই দিয়ে করা, একটু ভালো করে দেখুন প্লিজ। তারপর ক্যাম সুমন নামে একজন নেটিজেন লিখেছেন, 50 লাখ টাকা পুরস্কার ঘোষণার কথা শুনে রিজভীর মাথা নষ্ট, পুরস্কার পাওয়ার জন্য শিবিরের উপর দায় দিচ্ছে। রেজাউল করিম নামে একজন লিখেছেন, ইতে বলে বিএনপির বড় নেতা, এআই কি সেটাও বোঝে না। এমনি রাকিব হোসেন নামে একজন লিখেছেন, একটা বয়সের পর রাজনৈতিক থেকে অবসর নেওয়া উচিত। সজীব খান আনোয়ার নামে একজন লিখেছেন, চাচা পাগল হয়েছে, এদের কয়েকজনকে আলাদা ভাবে ট্রিটমেন্ট করার জন্য অনুরোধ করছি পাবনা মানসিক হাসপাতালের কাছে। দর্শক, আমাদের এইরকম বিভিন্ন যে ফটো কার্ডগুলি আমরা দেখতে পাই, এগুলি আমাদেরকে চেক করতে হবে। ফ্যাক্ট চেক নামে একটা ওয়েবসাইট রয়েছে, তারপর ছবিগুলি আমরা আমাদের বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে আমরা ছবিগুলির সত্যতা আমরা যাচাই করতে পারি। সেভাবে যাচাই করার মধ্য দিয়ে আমাদের মন্তব্য করা উচিত, না হয় আমরা আপনারা সবাই ভুল মেসেজ চলে যাবে এবং দেশ ও জনজীবন অশান্তি সৃষ্টি হবে। আজকের এই পর্বে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।